দর্শক, এই পর্বে আমরা চলে যাব আমাদের যে আট নম্বর লেসনটিতে। কি থাকছে আমাদের আট নম্বর লেসনটি? না না তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। চলুন দর্শক আমরা দেখে নিচ্ছি। না খিরণের এই কানিতে দর্শক, এই কানিতে হালকা আঘাতে না না, হালকা আঘাতে না না উৎপন্ন হয়। তো চলুন না না তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। চলুন দেখে নিচ্ছি আমরা মধ্যলয়টি। না না তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক না না তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। চলুন দেখে নিই আমরা এর চৌগুণ লয়টি। না না তে টে কে টে তা কো তা কো তে টে কে টে তা কো না না তে টে কে টে তা কো তা কো তে টে কে টে তা কো না না তে টে তাকো তে টে কেটে তাকো না না তে টে কেটে তাকো তাকো তে টে কেটে তাকো। চলুন দেখে নিচ্ছি প্র্যাকটিক্যালি। না না তে টে কেটে তাকো তাকো তে টে কেটে তাকো না না তে টে কেটে তাকো তাকো তে টে কেটে তাকো না না তে টে কেটে তাকো তাকো তে টে কেটে তাকো না না তে টে কেটে তাকো তাকো তে টে কেটে তাকো।